জল ছাড়া খাইতেই পারুম না।
গেল না।
এই দে, দে, দে।
সবাইকে জানাই হ্যাপি হোলি, হর হর মহাদেব। শুরু করলাম আজকের হোলি মহাদেবকে রং মাখানো থেকে।
Happy Holi, happy Holi.
গঙ্গার ঘাটকে সবাইকে রং মাখিয়ে এবং বড়দের আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। তারপরে চলে আসলাম আমার ছোট্ট মাকে রং মাখাতে। রাধে রাধে, সবাইকে হ্যাপি হোলি। তারপর একটি রয়্যাল স্ট্যাগের বোতলটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে অ্যাপি ভরে ফেললাম এবং পাড়ার লোকের সাথে একটু ছোট্ট মজা করলাম।
হ্যাপি হোলি সবাইকে। কে কে এই জিনিসগুলোর জন্য রেডি আছো তারা তারা অবশ্যই কমেন্টে বলে যাবে। আহ কি টেস্ট মাই।
এটা কি নাম?
রয়্যাল স্ট্যাগ পাঁচশো টাকা। খাবার এক ঢোক খেয়ে যাও, এক ঢোক। না না, এক ঢোক, এক ঢোক, এক ঢোক।
আমার মাথা এমনি ঘুরাচ্ছে, ওরে বোকাচ্ছে।
আসুন আসুন, এক এক ঢোক, এক ঢোক। আসুন, বিশাল টেস্ট। দেখো সেন্টটা দেখো না।
আমি রান্না করতে
এক ঢোক, আরে একবার একবার
জল ছাড়া খাইতেই পারুম না, জল ছাড়া খাইতেই পারুম না।
না না না,
এই
জল ছাড়া খেতে পারবে না? আরে জল মিলানো আছে, মিলিয়ে দেবো, চলো তো।
দাদুকে এই দে, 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 আমি দে, পুরোটা।
পাঁচশো টাকা নিচে তুমি কি করো? না না, এক এক ঢোক, এক ঢোক, এক ঢোক।
না না,
বিশাল টেস্ট।
তারপর শাশুড়ি মায়ের হাতে সুন্দর রান্না খেতে গেছিলাম এবং তারপর দুটো রিল বানাতে না বানাতেই দেখি ঝামেলা শুরু। ঝামেলাটা কোথায় হচ্ছে কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবে। আর তোমাদের ওখানে কি এবার এত ঝামেলা হয়েছে? তারপর চলে গেলাম ছেলেদের বাড়ি ওদেরকে ইনভাইট করতে। করতে না করতেই আমার গিন্নি আমার ছেলেকে রং মাখিয়ে দিল এবং বললাম যে আমাদের বাড়ি আসতে। তারপর যেটা হলো সেটা তোমরাই দেখে নাও।
দেখো লেটেস্ট বাবা ছেলে মেয়েকে খাওয়াতে হোলিতে।
আমার জামাই বাবা জীবন পছন্দ করে না বাবা, মুখটা তোলো। আহ, কি গন্ধ, কি সুন্দর ছায়া পড়ছে। পেটে একটু সরে যাও। হ্যাঁ এবার ঠিক আছে। গাইস
না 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 না,
দেখেছি।
ধরো ধরো
নাও বাবা জীবন।
করা হয়ে গেছে অনেক জল।
না না, তোমার তো রই চলবে। র মেরে দেয়, আবার বলে কড়া হয়ে গেছে। ওটা তুমি র মারো না, এমনি খাও।
খাও বাবা, বাবা গলায় আটকাচ্ছে না তো?
হুম, আহ কি টেস্ট মানে। এটা ছিল আজকের mini vlog, original prank video, পুলিশের সাথে প্রাঙ্ক, খতরনাক খতরনাক ভিডিও আসতে চলে যায়। তাই জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম লেট নেই হোনা চাহিয়ে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু বলবে না। আর কালকে দেখা হচ্ছে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।